আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র জামাতকে বন্ধু বানানোর জন্য চেষ্টা করছে। বাংলাদেশে তারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে চিন্তা করেছিল, বিএনপিকে নিয়ে যে চিন্তা করেছিল বা আওয়ামী লীগকে নিয়ে তাদের যে চিন্তা, সেই চিন্তার মধ্যে একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে পরিবর্তন আসছে এবং সেই পরিবর্তনের হাত ধরে জামাত মানে এবং আমেরিকা এই সম্পর্কের যে সমীকরণ, সেই সমীকরণের জন্য বিভিন্ন এক্সপার্ট টিম ঢাকা শহরে কাজ করছে। হয়তো এর মধ্যে সিআইএ আছে, এর মধ্যে এফবিআই আছে, এর মধ্যে মার্কিন স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তা আছে, দূতাবাসের কর্মকর্তারা আছে এবং তারা বিভিন্ন অ্যাঙ্গেলে জামাত নিয়ে তারা গবেষণা করছে এবং জামাত নিয়ে তারা তাদের যে বিভিন্ন চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেলের মাধ্যমে তারা তথ্য এবং উপাত্ত সংগ্রহ করছে, যাতে করে জামাতের সঙ্গে তাদের একটা স্ট্র্যাটেজিক মানে কৌশলগত সম্পর্ক গড়ে ওঠে। আপনারা যারা মার্কিন পররাষ্ট্রনীতি সম্পর্কে পড়াশোনা করেছেন কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের কাজকর্ম সম্পর্কে আপনারা জানেন, তারা খুব ভালো করে জানেন যে এই রাষ্ট্রটির যে রাষ্ট্র ব্যবস্থা, সেখানে কারোর সঙ্গে বন্ধুত্ব করার আগে, সম্পর্ক করার আগে তার চোদ্দ গোষ্ঠীর খোঁজখবর তারা নেয়। নেয়ার পরে তারা তাদের এরকম তিন থেকে চারটি সেল আছে এবং এইগুলো জিনিসগুলো আমি জানি, এ কারণ হলো আমি এই বিষয়ে পড়াশোনা করার সুযোগ হয়েছে আমেরিকান সরকারের স্কলারশিপে, তাদের লোকাল গভর্নমেন্ট নিয়ে, তাদের ডিপ্লোম্যাসি নিয়ে, তাদের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স নিয়ে। তো কাজে এই বিষয়গুলো আমি যেভাবে বলছি, যেভাবে ওদের কাছে দেখেছি, সেটা হলো ধরুন তারা জামাতের সম্পর্কে জানতে চায়, বন্ধুত্ব করতে চায়, জামাতকে নিয়ে ভালো কিছু চিন্তা ভাবনা তারা করতে চায়। তো সেক্ষেত্রে তারা কি করবে, বাংলাদেশে যারা জামাতের পক্ষে লোক আছে তাদের কাছ থেকে তথ্য নেবে, উপাত্ত নেবে এবং তাদের মানে চিন্তা চেতনা, অভ্যাস, খাদ্যাভ্যাস ইত্যাদি তারা দেখবে। এই গেল একটা গ্রুপ। এরপর হলো জামাতের যারা বিরুদ্ধ গ্রুপ আছে, প্রতিপক্ষ, তারা। এরপর সমাজের যারা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আছে তাদের সঙ্গে তারা মিশবে। মেশার পরে তারা ভিন্ন ভিন্ন অ্যাঙ্গেল থেকে, যেমন দেখা গেল যে এই যে চারজন নারী সাংবাদিকের সঙ্গে যে কর্মকর্তারা বৈঠক করেছেন, তো এই নারী সাংবাদিকদের মধ্যে একজন কিন্তু আমি জানি তিনি জামাত বিদ্বেষী লোক, জামাতও তাকে পছন্দ করে না, সেও জামাত পছন্দ করে না, প্রো যাকে বলা হয় বিএনপি। তো সে জামাত সম্পর্কে কি বলে, অন্য নারীরা কি বলে, এবং তারা এই যে তাদেরকে ডেকে নেওয়া হয়ে গেছে, ডেকে নেওয়ার পরে তারা যে গোপন কথাগুলো শুনেছে জামাত সম্পর্কে, ওটা তারা সহ্য করতে পারেনি, ফলে ওটা তারা প্রকাশ করার জন্য, বিভিন্ন মানুষকে জানানোর জন্য তারা পাগল হয়ে গেছিল। এবং এটাই হলো যাকে বলা হয় আমেরিকার গবেষণার একটা মানে যাকে বলা হয় পদ্ধতি। তো এর মাধ্যমে ওই মহিলা সাংবাদিক বা অন্যান্য যারা আছেন তার সঙ্গে যারা ছিলেন তারা হয়তো বুঝতে পারেননি। তো এই যে তারা যে অধৈর্য হয়ে যাবে, তারা যে এই তথ্যটা ফাঁস করে দিবে এবং এরকম একটা ঘটনা ঘটাবে, এটা ধর্তব্যের মধ্যে রেখে তারা এই তথ্যগুলো বলেছে। It means জামাতের যারা প্রতিপক্ষ তারা জামাতকে ভীষণভাবে ভয় করে। জামাতের যারা প্রতিপক্ষ তারা জামাতের নাম শুনলে তাদের শরীর রিরি করে ওঠে, পাগল হয়ে যায়। এই জিনিসটি আমেরিকা বোঝার চেষ্টা করলো। সেকেন্ড থিং হলো, এই গ্রুপটা কিন্তু আবার জামাতকে যারা পছন্দ করে তাদের সাথে বৈঠক করবে না, এরা এদের রিপোর্ট স্টেট ডিপার্টমেন্টে পাঠাবে। এভাবে অ্যাটলিস্ট মানে সাত থেকে আটটি সেক্টর ভাগ করে তারা একটি জাতি বা একটা গোষ্ঠীকে কখনো ব্ল্যাক লিস্টেড করে বা কখনো গ্রিন মানে মার্ক দেয়। তো যেহেতু জামাতের সঙ্গে তারা একটা সম্পর্ক স্থাপন করতে চাচ্ছে এবং এটা তারা শুরু করেছে সেই দু হাজার নয় দশ সন থেকে, জামাতও শুরু করেছে, আমেরিকাও শুরু করেছে, এবং এটা এখন চূড়ান্ত পর্যায়ে। এবং এই চূড়ান্ত পর্যায়ের এই সম্পর্ক স্থাপন করার জন্য আমেরিকা কাজ করে যাচ্ছে। তো সেই কাজের ধরন এবং প্রকৃতি আপনারা দেখেছেন। এবং এই নির্বাচনের এই সময়টিতে, হঠাৎ করে এই সময়টিতে আমেরিকান সরকার যে তোড়জোড় করছে জামাতের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য, এর অনেকগুলো কারণ আছে। এর প্রথম কারণ হলো যে কৌশলগতভাবে আমেরিকার সঙ্গে বিএনপির ওরকম সম্পর্ক স্থাপন হয়েছে এটা বোঝা যাচ্ছে না। বিএনপির সঙ্গে কানাডার এবং আমেরিকার সম্পর্ক সেই দু হাজার এক সন থেকে খারাপ। তো সেই সম্পর্ক উন্নয়নের জন্য বিভিন্ন সময় বিএনপি হয়তো চেষ্টা করেছে, কিন্তু তাদের চেষ্টা বেশিরভাগ ক্ষেত্রে রাষ্ট্রদূত পর্যায়ে রয়ে গেছে। আর আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের এই বাংলাদেশ ডেস্ক পর্যন্ত ছিল, আর হোয়াইট হাউজের যে প্রেস উইং, সেখানে গিয়ে মুশফিক ফজল আনসারির মাধ্যমে প্রশ্ন করা এবং আওয়ামী বিরোধী প্রশ্ন করা এবং উত্তর পাওয়া, এর মধ্যেই তারা তাদের স্যাটিসফ্যাকশনটা রেখেছিল।
কিন্তু জামাত সেটা করেনি। জামাত সেখানে শক্তিশালী লবিস্ট নিয়োগ করেছে, তাদের লোকজন অনবরত সেখানে কাজ করেছে এবং মার্কিন চাহিদা অনুযায়ী, মার্কিন যুক্তরাষ্ট্র যা চায় সে অনুযায়ী জামাত তার শ্রেণী চরিত্র পরিবর্তন করেছে। এই যে জামাত যে হঠাৎ করে তাদের হিন্দুদেরকে তাদের সদস্য বানিয়েছে, তাদেরকে মনোনয়ন দিয়েছে, মহিলাদের ব্যাপারে তারা এখন যে উদারনৈতিক কথাবার্তা বলছে, তারা যে এই শরিয়া ভিত্তিক একটি সরকার প্রতিষ্ঠা করা বা শরিয়া আইন প্রতিষ্ঠা করার যে তাদের অঙ্গীকার, এই জায়গা থেকে তারা যে সরে এসে একটা মডারেট রাষ্ট্র গঠন করতে চাচ্ছে, একটা সাংবিধানিক সরকারের নেতৃত্ব দিতে চাচ্ছে, এটা আমেরিকার ডিজায়ার এবং এটা তারা কমপ্লাই করেছে। কমপ্লাই করার পরে এখন আমেরিকা জামাতের ব্যাপারে ভীষণ রকম আগ্রহী হয়ে পড়েছে। এখন এখানে কতগুলো সমস্যা আছে। সমস্যাটা হলো যে জামাত এবং আমেরিকা, ডক্টর মোহাম্মদ ইউনূস, তারা যদি যুগপৎভাবে কাজ করে তাহলে এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ কু করা সম্ভব, ফল ম্যানিপুলেট করা সম্ভব, নির্বাচন বাতিল করা সম্ভব, বা যে কোনো একটা ঘটনা ঘটিয়ে জামাতকে ক্ষমতার পাদপীঠে রাখা সম্ভব। এটা আমেরিকা পারবে। কিন্তু বিএনপি এখন যে পর্যায়ে নেমে গেছে, বিশেষ করে তারেক রহমান সাহেব এখন লন্ডন থেকে এসেছেন, তার আর লন্ডনে ফিরে যাওয়ার কোনো পথ নেই। তাকে বিজয়ী হতে হবে, এদেশে সার্ভাইভ করতে হবে, অথবা রাজনীতির অঙ্গনে পরাজিত হয়ে তাকে জেলে যেতে হবে অথবা মরতে হবে। এর বাইরে অন্য কোনো বিকল্প নেই। অন্যদিকে বিএনপির যে সকল শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন, এমপি প্রার্থী রয়েছেন, তারাও মাঠে যেভাবে নেমে গেছেন, তারা জানেন যে কোনো কারণে যদি বারো তারিখে নির্বাচন মাত্র এক সপ্তাহের জন্য পিছিয়ে যায়, অনলি এক সপ্তাহ, বারোই ফেব্রুয়ারির পরিবর্তে সতেরোই ফেব্রুয়ারি হবে, না মানে উনিশে ফেব্রুয়ারি হবে, এক সপ্তাহ। এই এক সপ্তাহের ধকল বিএনপি সামলাতে পারবে না। এবং বিএনপি এই এক সপ্তাহ যদি দেরি করে, মাত্র এই এক সপ্তাহের মধ্যে বিএনপি তছনছ হয়ে যাবে। এবং এই এক সপ্তাহের মধ্যে রাজনীতির অঙ্গনে আওয়ামী লীগের সঙ্গে জামাতের, জামাতের সঙ্গে এনসিপির, এনসিপির সঙ্গে ডক্টর ইউনূসের, ডক্টর ইউনূসের সঙ্গে দিল্লির সম্পর্ক যদি হয়ে যায়, আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। কারণ আমেরিকা আর ভারতের যে সম্পর্ক এই মুহূর্তে, এটা বিপরীতমুখী। কাজে আমেরিকা যে পক্ষে বেশি আগ্রহ দেখাবে, ভারত সঙ্গত কারণে তাকে কাছে টেনে নেবে। এটা হলো স্বাভাবিক বিষয়। তো এখানে অনেক জটিল, ভীষণ রকম জটিল মানে পরিস্থিতি কাজ করছে। ভারত এই মুহূর্তে ধরুন সবাই বলছে যে বিএনপিকে একটা করিডোর দিতে চাচ্ছে।
সবাই অভিযোগ করছে যে দিল্লির সঙ্গে একটা দস্তখত দিয়ে তারপরে তারেক রহমান সাহেব বাংলাদেশে এসছেন। জামাতের লোকজন তো প্রকাশ্যেই বলছে যে দিল্লির দাস হয়ে আসা হয়েছে, এই ধরনের কথাবার্তা। কিন্তু বিদেশি রাষ্ট্রগুলো যে কাজটি করে সেটা হলো একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আপনার মাথার উপর বা পিঠের উপর হাত বুলিয়ে রাখবে, তারপর সেই হাত তারা উঠিয়ে নিয়ে যাবে। দিল্লিও একই অবস্থা। দিল্লি যখন দেখবে যে বিএনপি আর পারছে না, বিএনপি আর পারছে না, তো কাজেই বিএনপি, দিল্লি, আওয়ামী লীগ যে সমীকরণটি এখন যদি দিল্লি করে থাকে এবং তাদের মাথায় সে চিন্তা এসে থাকে, সেই জায়গা থেকে তারা সরে যাবে। সেই জায়গা থেকে তারা সরে গিয়ে তখন তারা চিন্তা করবে যে ঠিক আছে, জামাত, এনসিপি আর ডক্টর মোহাম্মদ ইউনূস, এদের সাথে সম্পর্ক স্থাপন করতে হবে। এর কারণ হলো এই ইলেকশনের মানে যে সময়, এই সময়টিকে তারা একটা টাইম লাইন ধরে, টাইম ফ্রেম ধরে তারা কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করেছে দিল্লি, এবং এই কাজ করতে গিয়ে তাদের কোমর ব্যথা হয়ে গেছে। কিন্তু সুদীর্ঘ সময় তারা সেই কাজটি করবে না। এখন এই যে একটা জটিল সমীকরণ ইলেকশনকে কেন্দ্র করে, সেই সমীকরণটি যদি কোনো কারণে ভেস্তে যায়, তাহলে বিএনপি কি বসে থাকবে? তারা কি আঙ্গুল চুষবে? প্রশ্নই আসে না। আপনি দেখুন যে একটা রাজনৈতিক দল, আমরা হয়তো ইন্ডিপেন্ডেন্টলি এককভাবে নিজেকে অনেক পণ্ডিত মনে করি এবং আমরা বুঝি যে এটা বোধহয় তারেক রহমান সাহেব বুঝেন না, এটা বোধহয় জামাতের আমির সাহেব বুঝেন না। ব্যক্তিগতভাবে আপনার সাথে হয়তো তারা অনেক ক্ষেত্রে কম বুঝতে পারেন, লেখাপড়া কম হতে পারেন, কিন্তু এই পদ পদবিগুলো, জামাতের আমিরের পদগুলো, ডক্টর মোহাম্মদ ইউনূসের পদগুলো, তারপর তারেক রহমান সাহেবের পদ, এই জায়গাগুলোতে না আপনার আমার মতো শত শত মেধাবী মানুষ, আমাদের চেয়ে মেধাবী মানুষ, অভিজ্ঞতা সম্পন্ন মানুষ, তারা কিন্তু একটা টিম ওয়ার্ক করে প্রত্যেকটা মুহূর্তে কাজ করে যাচ্ছে। ফলে বিএনপির যারা লোকজন আছে তারা খুব ভালো করে জানেন যে কি করে তারেক রহমান সাহেবকে জনপ্রিয় করতে হবে, কি করে তারেক রহমান সাহেবের বক্তব্যের তথ্যপত্র দিতে হবে, তার ড্রেস কোড থেকে শুরু করে সব কিছু বিএনপির লোক যেভাবে করছে, আবার জামাতের আমিরকেও নিয়ে কিন্তু জামাতের লোকজন কিন্তু সেই কাজ প্রতিটা মুহূর্তে করছে এই সময়টিতে। তো সেক্ষেত্রে এই যে আমেরিকা অল অন এ সাডেন যেভাবে জামাত প্রেমী হয়ে গেছে, এবং এই জামাত প্রেমী হওয়ার কারণে ভোটারদের মধ্যে ইতিমধ্যেই কিন্তু এই গত চার পাঁচ দিনে যে কথাবার্তা হচ্ছে, আলোচনা হচ্ছে, জামাত ক্ষমতায় আসতে পারবে, আমেরিকা সাহায্য করবে, জামাত সরকার গঠন করবে, এই কথাগুলো যে চার পাঁচ দিন ধরে যত ব্যাপকভাবে আলোচনা হচ্ছে, এটা কিন্তু পনেরো দিন আগে কল্পনাই করা যেত না। বিশেষ করে তারেক রহমান সাহেব যখন এলেন তখন তো মনে হলো জামাত আর নেই, জামাত শেষ। কিন্তু হঠাৎ করে এই যে জামাত ঘুরে দাঁড়ালো, এখন জামাতের আমির সাহেব ঘুরে বেড়াচ্ছেন, তার লোকজন মানে প্রত্যেকটা মঞ্চে তারেক রহমান সাহেব যেভাবে চমকিত করার চেষ্টা করছেন, জামাতও সে ঠিক একই কাজ করে যাচ্ছেন। কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে হঠাৎ করে এই যে আমেরিকার সমর্থন, এবং সেই সমর্থনটা কতটা দৃঢ় এবং কতটা সুদূর প্রসারী এবং কতটা অ্যারোগ্যান্ট, এটি বোঝা যায় যে জামাতের সঙ্গে আমেরিকার যে সম্পর্ক, এটি নিয়ে জামাতের লোকজন তার বাইরে বাইরে বিভিন্ন গ্রুপের সাথে আমেরিকার কর্তা ব্যক্তিরা, দূতাবাসের কর্তা ব্যক্তিরা সিরিজ বৈঠক করছেন। আবার সেই বৈঠকের খবরাখবর অডিও ফাঁস হয়ে যাচ্ছে এবং সেগুলো আমেরিকার প্রভাবশালী পত্রপত্রিকায় ছাপা হচ্ছে। ফলে এই ধরনের ঘটনা বিএনপির জন্য রীতিমতো চপেটাঘাত। এবং তারা জানে যে এই মুহূর্তে রাতারাতি ইচ্ছা করলে তারা আমেরিকার এই গুড বুকে তারা যেতে পারবে না, এবং তাদের যে ইন্টারন্যাশনাল কানেক্টিভিটি আছে সেটা ধরুন চীনের সঙ্গে তাদের যে সম্পর্ক আছে এটার উপর তারা নির্ভর করতে পারছে না। এর কারণ হলো চীন আওয়ামী লীগের সঙ্গে যোগাযোগ করছে, চীন জামাতের সঙ্গে যোগাযোগ করছে। অন্যদিকে ভারত যেটা আছে তারাও আওয়ামী লীগকে রেখে তারপরে যদি দরকার হয় বিএনপিকে ছাড় দিবে, কিন্তু বিএনপি যদি ফেল করে তাহলে তারা জামাতকে তুলে নেবে। আর জামাত এটা গ্রহণ করার জন্য দশ পায়ে দাঁড়িয়ে আছে। কাজেই আপনি বোঝার চেষ্টা করুন যে রাজনীতি কিন্তু ক্ষণে ক্ষণে পাল্টাচ্ছে। নির্বাচন আমরা দেখছি, এটি দৃশ্যমান দিনের আলো, কিন্তু দিনের পর তো রাত আসে। আগামী এই বারো তারিখের মধ্যে যে কয়টি দিন আসবে সে কয়টি রাত আসবে। ফলে দিনে আমরা যে দৃশ্যগুলো দেখব প্রকাশ্য দিবা আলোকে, তার অন্তরালে রাতের অন্ধকারে যে কি ঘটে যায় এটি একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া আর কেউ বলতে পারবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।